সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিসেস রহমান কুক হাউসে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে একটি ইউনিক কাবাবের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আর এই কাবাবটি যখন একবার খাবেন তখন বুঝতেই পারবেন যে এটা কিসের কাবাব, এতটা মজাদার খেতে। তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা একদমই নতুন রাঁধুনি তারা অবশ্যই রেসিপিটা দেখে উপকৃত হবেন। ছোলার ডাল বা বুটের ডাল এখানে আমি নিয়েছি দেড় কাপ। আর দেড় কাপ বুটের ডাল আমি এখানে আগে থেকে ওভারনাইট আমি ভিজে রেখেছিলাম। ভিজে রেখে আমি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে আমি এটা সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি দুইটি পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি, চার পাঁচটি কাঁচামরিচ কুচি এবং হাফ কাপ বেরেস্তা কুচি এখানে অ্যাড করে দিলাম। আর এক চা চামচ এখানে অ্যাড করে দিয়েছি হলুদ, জিরে ও ধনের গুঁড়ো এখানে দুই চা চামচ এখানে দিয়েছি। অবশ্যই চেষ্টা করবেন যে এই কাবাবে বেরেস্তা দেওয়ার। বেরেস্তা দিলে কাবাবের টেস্টটা একটু ডিফারেন্ট আসে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। আর ঝালের জন্য এখানে আমি অ্যাড করে দিলাম দুই চা চামচ লাল মরিচের গুঁড়ো। আপনারা ঝাল যেরকম খেতে পছন্দ করেন সেরকম এখানে অ্যাড করবেন। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। লবণটা যেহেতু আমি আগেই দিয়েছিলাম যখন আমি ডালটা সেদ্ধ করি তখন, এই জন্য লবণের পরিমাণটা এখানে হালকা একটু কম দিলাম। সেই সাথে আমি এখানে অ্যাড করে দিলাম কাবাব মশলা এক চা চামচ আর ব্রেড ক্রামস হাফ কাপ। সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এখানে আমি ব্রেড ক্রামসের পরিমাণটা আমি হাফ কাপ দিয়েছি, যেহেতু আমি এখানে এক কাপ ডাল নিয়েছি। যত বেশি ব্রেড ক্রামস দেবেন তখন এটার মানে ডালের পরিমাণটা আরও বেশি বৃদ্ধি পাবে। খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। আদা রসুন বাটা যেহেতু আমি সেদ্ধর সময় অ্যাড করেছি, এই জন্য আমি এখন আর আদা বাটা রসুন বাটা অ্যাড করলাম না। ডালগুলো খুব ভালোভাবে যখন মিক্সড করে নেওয়া হয়ে যাবে ঠিক সেই পর্যায়ে এখানে কাবাবগুলো তৈরি করে নিতে হবে। সেই জন্য আমি হাতে এখানে তেল ব্রাশ করে নিয়েছি। তেলটা দিলে কি হবে, এতে কাবাবগুলো যখন তৈরি করে নেওয়া হবে তখন এটা হাতের সাথে ডালগুলো লেগে যাবে না। আর এই কাবাবটি খেতে কিন্তু অসম্ভব মজাদার। এটা যখন বাসায় তৈরি করেন তখন একদমই কিন্তু বুঝতে পারবেন যে এটা শুধু ডালের কাবাব, একদম মাংসের কাবাবের থেকে কোনো অংশে কিন্তু কম না। আমি বাসায় তৈরি করেছিলাম, গেস্টরা কেউ কিন্তু বুঝতেই পারেনি। আর কাবাবগুলো এভাবে রেখে আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। আধা ঘন্টা হয়ে গেছে। আধা ঘন্টার পর আমি কাবাবগুলো ভেজে নিব। আর কাবাবগুলো আমি ডিমের ভেতরে কোট করে ভেজে নিচ্ছি। কাবাবটা যখন আধা ঘন্টা ফ্রিজে রেখে দিবেন তখন কাবাবটা খুব ভালো মতো সেট হয়ে যাবে। আর যখন ভাজবেন তখন খুব সুন্দরভাবে কাবাবগুলো ফ্রাই করা যাবে। আর কাবাবে যখন এরকম গোল্ডেন কালার চলে আসবে ঠিক সে পর্যায়ে উঠিয়ে নিতে হবে। এর থেকে বেশি ডিপ করার কোনো দরকার নাই, এতে কিন্তু ভালো লাগবে না খেতে। আর একবার হলেও এই কাবাবটা অবশ্যই বাসায় তৈরি করবেন। তৈরি করে যখন নিজে যখন খাবেন তখনই বুঝতে পারবেন যে আমি একটু বাড়িয়ে বলছি না। আর এই কাবাবটি খেতে কিন্তু মাংসের কাবাবের থেকে কোনো অংশেই কিন্তু কম না। সবগুলো কাবাব ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। আর এই কাবাবের রেসিপিটা কিন্তু অসম্ভব মজাদার। একবার হলেও এই ইউনিক কাবাবের রেসিপিটা অবশ্যই বাসায় তৈরি করবেন। তৈরি করে যখন খাবেন তখন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি এই কাবাবের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।